কিয়ামতের পূর্বের ধারাবাহিক ঘটনা এবং বড় লক্ষণসমূহ কবে, কখন সংঘটিত হবে? মোহাম্মদ কাসিম বলেন, 31 আগস্ট 2022 সালের এই স্বপ্নে আমি এমন কিছু লোকের মাঝখানে আছি যারা আমার কথা শুনছে এবং আমার স্বপ্ন সম্পর্কে প্রশ্ন করছে। তারা আমাকে জিজ্ঞেস করে কিয়ামত আসতে আর কত সময় বাকি আছে। আমি তাদের বলি, যখন যুদ্ধ শুরু হবে, এগুলো সবই হবে তৃতীয় বিশ্বযুদ্ধের অংশ এবং গাজওয়াতুল হিন্দ যুদ্ধের অংশ। তারপর এই যুদ্ধের পর সেখানে শান্তির একটি সময় আসবে। এই যুদ্ধ চলবে প্রায় 4 বছর এবং এর পরে শান্তির যুগ হবে 7 বছর। অতঃপর এই সময়ের পর দাজ্জাল, নবী ঈসা এবং ইয়াজুজ মাজুজ আসবে। সুতরাং যুদ্ধ শুরু হওয়ার প্রায় 11 বছর পর দাজ্জালের আবির্ভাব হবে। আর তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা বোঝায় যে কিয়ামত, বিচারের দিন খুবই সন্নিকটে এবং খুব বেশি সময় বাকি নেই। কিছু লোক যা দাবি করেছে এবং বলেছে যে এই ঘটনাগুলি এখনও অনেক দূরে। তখন কেউ আমাকে জিজ্ঞেস করে, এই যুদ্ধে কত লোক মারা যাবে? তারপর আমি গাজওয়া হিন্দ এবং তৃতীয় বিশ্বযুদ্ধের দৃষ্টিকোণ থেকে উত্তর দিই যে এই যুদ্ধে প্রায় 100 কোটি মানুষ মারা যাবে। কিন্তু দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধে আরও অনেক মানুষ মারা যাবে। প্রায় 200 বা 250 কোটি মানুষ মারা যাবে এবং তাদের অধিকাংশই হবে মুসলমান। স্বপ্ন এখানেই শেষ হয়।